আকিজ বিড়ি ফ্যাক্টরি আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আকিজ বিড়ি ফ্যাক্টরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত জানিয়ে দেব। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হবে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় হচ্ছে ২ বড় মগবাজার, ঢাকা ১২১৭। পদের নাম ক্রয় কর্মকর্তা, লিফ ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর পাস। মোটরসাইকেল ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন দেওয়া হবে এই পদে ২৫,০০০ টাকা করে। এরপরের পদটি হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাস। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের কমপক্ষে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে মাসিক বেতন দেওয়া হবে ২০,০০০ টাকা করে। এরপরের পদটি হচ্ছে উৎপাদন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে ফ্যাক্টরির জন্য, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস। উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই পদে মাসিক বেতন দেওয়া হবে ২০,০০০ টাকা করে। এরপরের পদটি স্টোর অফিসার নিয়োগ দেওয়া হবে ফ্যাক্টরির জন্য, বাণিজ্যে স্নাতকোত্তর পাস। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এই পদে মাসিক বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন ১৮,০০০ টাকা করে এবং শিক্ষানবিশকাল শেষে ২০,০০০ টাকা। এরপরের পদটি হচ্ছে সহকারী স্টোর অফিসার, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে, বাণিজ্যে স্নাতক পাস। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এই পদে মাসিক বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ১৫,০০০ টাকা করে এবং শিক্ষানবিশকাল শেষে ১৭,০০০ টাকা। পদের নাম শেড সুপারভাইজার, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে HSC pass. এই পদে মাসিক বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা করে। উচ্চতা চাওয়া হয়েছে ৫ ফিট ৬ ইঞ্চি। ইলেকট্রিশিয়ান নিয়োগ দেওয়া হবে ফ্যাক্টরির জন্য। শিক্ষাগত যোগ্যতা ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ও অথবা পাওয়ার বিষয়ে SSC বা HSC pass. ABC লাইসেন্সধারী ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে মাসিক বেতন দেওয়া হবে ১২,০০০ টাকা করে এবং শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে। সবশেষ পদটি হচ্ছে শিক্ষানবিশ অপারেটর, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল অথবা পাওয়ার বিষয়ে SSC বা HSC pass. মাসিক বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন ১২,০০০ টাকা করে। শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবার সুবিধা। বয়স সর্বোচ্চ ৩৫ বছর। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আর আবেদনের পদ্ধতি হচ্ছে আগ্রহী প্রার্থীগণ আগামী ৩০শে অক্টোবর ২০২৫ তারিখের মধ্যে আবেদন করতে হলে ভিজিট করতে পারেন akijbd.com/career। এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি আপনার সিভি সহ প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জমা দিতে পারেন। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আকিজ বিড়ির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।